চৈতন্যদেব কি দান করে গেলেন বুঝতে ভক্তি লাগবে। আজকে না হোক 2, 4, 10 বছর ধরে শুনি, নিশ্চয়ই আপনি উপকার পাবেন। কেননা চৈতন্যদেব আত্মধর্মের কথা, সনাতন ধর্মের বাস্তব স্বরূপের কথা চৈতন্যদেব গেয়ে গেছেন। নতুবা চৈতন্যদেব কি করে প্রভাবিত করতেন? জগাই মাধাইকে কি করে কৃষ্ণ নাম দিয়ে নাচিয়ে তাদেরকে গঙ্গার ঘাটে ঝাড়ু দেওয়াতেন, এত দুইজন বড় দস্যু। নতুবা চৈতন্যদেব কি করে প্রতাপরুদ্র রাজাকে তিনি ওই রথের উপরে ঝাড়ু দেওয়াতেন, তিনি প্রতাপরুদ্র রাজাকে তিনি দ্রবীভূত করতেন। কি করে তিনি প্রতাপরুদ্র রাজার ভেতরে ভক্তির ভাবটাকে জাগাতেন? কি করে তিনি কাশীতে প্রকাশানন্দ বৈদান্তিক পণ্ডিত ছিলেন, তাকে কি করে দবাতেন? সার্বভৌম ভট্টাচার্যের মতো বিদ্বানকে আমা দ্রবাইলে তুমি প্রতাপ প্রচন্ড। সার্বভৌম ভট্টাচার্য নিজে বলছেন, তুমি আমাকে মানে আমার হৃদয়টাকে একদম দ্রবীভূত করে দিলে। আমি গণ্ড শৈল একটা পর্বতের টুকরা ছিলাম, কিন্তু তোমার ভক্তি, তোমার প্রেম, তোমার কথা, তোমার ব্যাখ্যা বেদান্তের সার কথা, ব্যাখ্যাটা শুনে আমার হৃদয়টা গলে।